স্যার শুরু করেন।
হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে এবারের যে জিএসটি গুচ্ছভুক্ত 24-25 ভর্তি পরীক্ষার জন্য যে 19টি বিশ্ববিদ্যালয় ছিল, সেই বিশ্ববিদ্যালয়গুলোর মাননীয় ভাইস চ্যান্সেলরদের সাথে মিটিং করলাম। মিটিং 3টা থেকে শুরু হয়েছিল। মিটিংয়ের এজেন্ডাই ছিল এবারের এই ইউনিটের পরীক্ষার ফলাফল সংক্রান্ত। আপনারা জানেন যে এর আগে আমরা দুইটি পরীক্ষা নিয়েছি, বি এবং সি ইউনিট, এবং তাদের ফলাফল আমরা প্রকাশ করেছি। এই ইউনিটে মোট আবেদনকারী ছিল 1,42,714 জন এবং উপস্থিতির সংখ্যা ছিল 1,25,553 জন। এটির হার হচ্ছে 87.98%। অনুপস্থিত ছিল 17,161 জন, যেটি শতকরা হার হচ্ছে 12.02%। এবং পরীক্ষায় আমাদের পাশের হার হচ্ছে 30% নাম্বার পেতে হবে, 100-তে কমপক্ষে 30 এবং তদূর্ধ্ব নাম্বার পেয়েছে যে কৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যা, সেটা হচ্ছে 57,425 জন। এটি 45.74% পাশ করেছে। এবং যারা 30%-এর কম নম্বর পেয়েছে তাদের সংখ্যা হচ্ছে 68,128 জন, 54.26% এটি। এবারে বাতিল হয়েছে মোট 39টি স্ক্রিপ্ট বা ওএমআর, যেটা 0.03%। এবারে সর্বোচ্চ নাম্বার পেয়েছে, তার নাম্বার হচ্ছে 84.75 এবং সর্বনিম্ন প্রাপ্ত নাম্বার হচ্ছে -15.75, অর্থাৎ সে ভুল উত্তরের দিয়েছে অনেক, যার ফলে তার মাইনাস সংখ্যা এসেছে। আমরা গত কয়েকদিন যাবৎ 9 তারিখে পরীক্ষা হয়েছে, আমাদের টেকনিক্যাল কমিটি এবং মাননীয় ভাইস চ্যান্সেলররা এখানে দিন রাত পরিশ্রম করে আমরা 1,25,553টি স্ক্রিপ্ট অবজার্ভ করেছি এবং সেগুলি শিটগুলি আমরা মেশিন দিয়ে রিড করেছি এবং আমরা চেষ্টা করেছি নির্ভুলভাবে প্রকাশ করার জন্য। আমাদের টেকনিক্যাল কমিটি দিন রাত পরিশ্রম করে আমরা মোটামুটিভাবে দ্রুত ফলাফল প্রকাশ করতে পেরেছি বলে আমি মনে করছি। তো আমার কাছে এই পর্যন্ত হচ্ছে কথা। তবে দু একটা কথা না বললেই নয়। আমরা আজকে যেটা সিদ্ধান্ত নিয়েছি, কেউ যদি তার ফলাফলে সন্তুষ্ট না হয়, অর্থাৎ প্রাপ্ত নম্বরে যদি সন্তুষ্ট না হয়, তাহলে সে নিরীক্ষা করতে পারবে। আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে তারা স্ক্রুটিনি করতে পারবে ২,০০০ টাকা ফি দিয়ে তাকে আবেদন করতে হবে। সেটা আমরা ওয়েবসাইটে তাদেরকে দিয়ে দিব। ২,০০০, এটা ২ দিন আমরা সময় দিব।
কতদিনের মধ্যে স্যার? এটা তো স্যার তাহলে স্যার এ তো এ ইউনিটে গেল, কিন্তু স্যার বি বা
আমরা
সকল
সবাই একসাথে করতে পারবে,
একসাথে
ইউনিট একসাথে স্যার।
একসাথে।
সবাইকে 2 দিনের সময় দেওয়া হবে।
আমরা ওগুলিও তখনই আমাদের B unit C unit result প্রকাশের পরে অনেক ছেলেই আমাদের কাছে আবেদন করেছে যে আমরা এটা নিরীক্ষা করতে চাই। এটাও অন্যান্য বার, গতবার এটা সুযোগটা দেওয়া হয় নাই, তার আগের বার দেওয়া হয়েছিল, তখনও ২,০০০ টাকাই ছিল, আমরা ওই টাকাটা বাড়াইনি, অ্যাটলিস্ট আমাকে তাই বলা হয়েছে। আমরাও, কারণ কি তা না হলে ওই কম টাকা রাখলে সবাই করতে চায়, যেটা আমাদের চাপ পড়ে যাবে ভীষণ, আমরা এতগুলি স্ক্রিপ্ট মেশিন রিড করে মুশকিল হয়ে যাবে। তো আমরা একটা মিনিমাম অ্যামাউন্ট, সব জায়গায় তাই করে, একটু অ্যামাউন্টটা হাই রাখে, যেন যারা আসলেই মনে করে কনফিডেন্স যেন, হ্যাঁ, যে কেউ যেন না করে আর কি, যারা মনে করে তারা করতে পারবে, তাদেরকে আমরা সেই সুযোগ দিব নিরীক্ষা করার জন্য।
কনফিডেন্সটা যায় বেশি।
তারা করে তখন আমরা এটা চেক করব, চেক করে তাদেরকে ফলাফল আমরা জানিয়ে দেব। সেই সিদ্ধান্ত আজকে হয়েছে। আমরা এগুলি সবই ওয়েবসাইটে যাবে, হয়তো যেতে একটু সময় লাগবে, কিন্তু আমাদের ডিসিশন হয়ে গেছে। আজকে রাতের মধ্যে সবাই রেজাল্ট, হয়তো কোনো একটা সময় একটা টেকনিক্যাল কমিটি করবে, রেজাল্ট প্রকাশ করে দেবে।
স্যার স্টুডেন্টরা কি এখন ওয়েবসাইটে ঢুকে রেজাল্ট দেখতে পারবে?
আমাদের ওয়েবসাইটে যে অ্যাড্রেস এর আগে দেওয়া হয়েছে ওই ওয়েবসাইটেই হয়তো দেখতে পারবে, যদি এটা অলরেডি প্রকাশ করা হয়ে থাকে আর কি। এটা ডিসিশন হয়ে গেছে, এটা প্রকাশ করা হয়ে যাবে। এটা তো আমি করব না, আমাদের টেকনিক্যাল কমিটি করবে যে কোনো সময়। হ্যাঁ, তবে
যে কেউ দেখতে পারবে না হচ্ছে নির্দিষ্ট
না, যে কেউ দেখতে পারবে না, তার লগ ইন করতে হবে, ইউজার
যার ইউজার আইডি, জি স্যার, ইউজার আইডি আছে তারা,
ড্যাশবোর্ডে।
আইডি ব্যবহার করে সে দেখতে পারবে।
মানে স্যার এটা তাহলে বলা যায় 4টার পর থেকে সবাই দেখতে পারবে রেজাল্ট, তাদের নিজ নিজ
আমি আশা করছি যে হয়তো শীঘ্রই তারা দেখতে পারবে। এটা আমাদের টেকনিক্যাল কমিটির যে কনসালটেন্ট উনিই করেন, তো উনি করবেন, উনিও মিটিংয়ে ছিলেন, উনি জানেন। কারণ আপনারা জানেন একই সাথে আরেকটা জিনিস আছে কিন্তু, যারা আর্কিটেকচার পরীক্ষা দেয় তাদের কিন্তু একটা লিখিত পরীক্ষা হয়।
ড্রয়িং ছিল। জি স্যার।
হ্যাঁ, লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার রেজাল্টও আমাদের প্রস্তুত হয়েছে। এই লিখিত পরীক্ষা এই দুইটাকে মার্চ করতে হবে, যারা এ ফিউ স্টুডেন্টস যাদেরটা মার্চ করতে হবে, এইটার জন্য একটু সময় লাগতে পারে আর্কিটেকচারের জন্য, বাকিটা কিন্তু হয়ে যাবে আমি যতটুকু জানি। বাট সেটা নির্ভর করছে এটা যারা লগ ইন করে ঢুকবে তারা কখন দেখতে পারবে, তারা নিজেরাই বুঝে যাবে ঢুকতে গিয়ে। তবে আমাদের ডিসিশন হয়ে গেছে, রেজাল্ট হয়ে যাবে।
স্যার, ভর্তি কার্যক্রমের ব্যাপারে কোনো আপডেট বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা?
স্যার আরেকটা বিষয় যে স্যার এই সেরা স্যার 10 বা 5 যেটা বলতে জানতে চাচ্ছিলাম স্যার, যে দ্বিতীয় কতজন বা তৃতীয় কত পাইছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি যে সেরা হয়েছে সে সানজিদা আক্তার উর্মি, এবার হায়েস্ট মার্ক পেয়েছে। আমি যেটা বলেছি সে পেয়েছে হচ্ছে, হ্যাঁ এটা আমি বলেছি যে 84.75 পেয়েছে।
84.75।
তার মার নাম হচ্ছে সুফিয়া আক্তার এবং বাবার নাম হচ্ছে মোহাম্মদ ওসমান গনি। সে সম্ভবত ঢাকা বোর্ডের, খুব সম্ভবত, আমি শিওর না, এটা না বলাই ভালো।
আচ্ছা স্যার, সমস্যা নেই।
দ্বিতীয় যে হয়েছে, আমি তার নাম, কারণ এই এখানে লিস্টে ইগুলি আসে না, বোর্ড আসে না।
স্যার শুধু নাম বললে হবে, নাম বা কত পাইছে এটা বললে হবে।
হ্যাঁ, নাম হচ্ছে, অ্যাপ্লিকেন্ট নেম হচ্ছে আবু সায়েম লিওন। আবু সায়েম লিওন, সে নম্বর পেয়েছে কত আমি একটু দেখে নেই। ও, এটার মধ্যে তো না, এই নাম্বারটা আমি বলতে পারবো না, কারণ তার ওই কার্ড থেকে নাম একজন আমাকে দিয়েছে টেকনিক্যাল কমিটির, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম সেকেন্ড কে হয়েছে, এটা ওখান থেকে সে ঢাকা বোর্ডের না, সে দিনাজপুর বোর্ডের, দেখা যাচ্ছে বোর্ড দিনাজপুর আছে, আমি ঢাকা বোর্ড কিনা আগেরটা দেখে দিই, ওখানে লেখা আছে।
স্যার বোর্ড না কলেজ বললে হতো স্যার, কলেজ।
হ্যাঁ, ঢাকা বোর্ড না, কলেজ এখানে আসে না আমাদের এখানে। কলেজে যেতে হলে ইন্টারমিডিয়েটের ওই রেজাল্টে ঢুকতে হবে, তাই এসে কলেজ বলা যাবে না এখান থেকে, আমাদের সেটার অ্যাক্সেস নাই।
আচ্ছা স্যার, দ্বিতীয় যে পাইছে তার নাম নম্বর কত?
নম্বরটা আমি এখানে দেখতে পাচ্ছি না, আমি দেখি কোথাও স্কোর আছে কিনা। এক্সাম রোল আছে, অ্যাপ্লিকেশন আইডি, রোল নাম্বার,
84.7।
ওটা তো ফার্স্ট যে হয়েছে ওইটা দ্বিতীয়টার নাম্বারটা আমাকে এখানে কেউ কি দিয়েছে?
-15.75। 84.75। -15.75।
দেখি আমি দ্বিতীয়টার নাম্বার দিয়েছে কিনা। আমাকে দ্বিতীয়টার নাম্বার সামারি দেখি।
স্যার পেজ থেকে ওখানটা শেয়ার দিত, পেজটা ওখানটা শেয়ার দিল। আর যা যে স্যার মানে সব থেকে নেগেটিভ মার্কিং,
হ্যাঁ, নিয়ে ওইটা তো আসলে ডেটাটা তো অন্য জায়গায় থাকে, ডেটাটা তো তাদের। আর থার্ড যে হয়েছে তার নাম হচ্ছে সাব্বির রহমান, সাব্বির রহমান যশোর বোর্ডের।
তার
আচ্ছা, Dhaka board,
Sabbir Rahman, Jessore board.
মানে স্যার মেয়ে হচ্ছে প্রথম হয়েছে আর দুই দ্বিতীয় ছেলে হয়েছে
দিনাজপুর বোর্ড এবং হ্যাঁ দুইজন ছেলে হয়েছে। হ্যাঁ
স্যার, তাহলে ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড আর যশোর বোর্ড।
আর যশোর।
হ্যাঁ, Jessore board, first second third. হ্যাঁ,
আর স্যার আরেকটা বিষয় কি বলা যাবে সে স্যার যে মানে সর্বোচ্চ বেশি যারা পাইছে মানে বা 60 নম্বর স্যার কতজন পাইছে বা 70 এরকম?
এইটা বলতে হলে এটা আমি বলতে পারবো, কিন্তু এটা আমার সময় লাগবে।
আরো সময় লাগবে স্যার।
এটা এবার তো পরীক্ষার্থী অনেক বেশি, তো এটা আমাদের টেকনিক্যাল কমিটি যদি আমি বলে দিই তারা হয়তো আমাকে জানাতে পারবে, but they are too busy. এই কয়েকদিন ছিল, অনেকে আবার কাজটা আসলে একটু রেস্টে চলে গেছে। তোমরা you do understand যে তারা কয়েকদিন দিন রাত পরিশ্রম করেছে, তারা রেস্টও পায়নি।
স্যার এটা হচ্ছে স্যার আমরা যখন গুচ্ছ দেখছি স্যার, তো ওইটা দেখতাম কি যে এরকম মার্ক দিয়ে দিত যে ৬০ নম্বর এতজন পাইছে বা ৭০ নম্বর।
তো এর আগে আমি দিয়েছি, সি ইউনিটে দিয়েছি, বি ইউনিটে দিয়েছি, আমি দিয়েছি তোমাদেরকে।
জি স্যার, এই জন্য জিজ্ঞেস করলাম যে কে কত পাইছে।
কিন্তু এই তথ্যটা আমাদের সময়টা হয়েছে কি এত কম পড়ে গেছে। আমাদের টেকনিক্যাল কমিটির মিটিং ছিল 2টার থেকে, আমরা কন্টিনিউয়াস মিটিংয়ের মধ্যে। আমি এটা জেনে রাখবো, আমি আমাদের টেকনিক্যাল কমিটির যে হেড তাকে আমি বলবো নি যে সে যদি আমাকে জানাতে পারে আমি তোমাদেরকে পরে জানিয়ে দিতে পারবো।
আচ্ছা স্যার, তাহলে এটা গেল।
আমি
স্যার, ভর্তি বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে স্যার?
আর ভর্তি বিষয়ে স্যার কোনো সিদ্ধান্ত বা কবে থেকে তারা কলেজ চয়েস দিতে, ইউনিভার্সিটি চয়েস দিতে পারবে আর কি?
মানে আচ্ছা, আমি তোমাকে বলি, এই নিরীক্ষার পরে আমাদের দেখো সময়টা, এটা নিয়ে একটু আলোচনা হয়েছে, আবার ঈদের ছুটি চলে আসতেছে, এটা আরেকটা সমস্যা হয়ে গেছে।
জি স্যার।
নিরীক্ষার পরে তাদেরকে এই সুযোগটা আমাদের নিরীক্ষাগুলি করতে হবে যত দ্রুত, ওগুলি না হলে তো আমরা চয়েস ফর্ম কথা বলতে পারবো না। তারা চ্যালেঞ্জ করেছে, এটা রেজাল্ট তাদেরকে দিতে হবে। এই রেজাল্ট হয়ে যাওয়ার পরে আমরা তাদেরকে ইউনিভার্সিটির চয়েস আর সাবজেক্ট চয়েসের জন্য বলবো, ওটা গ্র্যাজুয়ালি বলবো, আমরা ডিলে করবো না কোনোটাই। কিন্তু সমস্যা হচ্ছে যে ঈদের ছুটি চলে আসতেছে, তখন হয়তো ইউনিভার্সিটিতে কার্যক্রম কমে যাবে, কারণ অনেকেই ছুটিতে চলে যাবে। তো এগুলি চালানোর জন্য তো আমাদের প্রপার লোক দরকার, যেগুলি টেকনিক্যাল কমিটি লোকগুলি দেখবে। তো আমরা এবারের আমাদের ইচ্ছা যে আমরা অন্যান্য বারের তুলনায় কিভাবে সময় কমিয়ে এনে জিএসটিকে আরেকটু গ্রহণযোগ্য করতে পারি।
স্যার কয়টা ফেজে ভর্তি নিতে পারেন এবার?
আমরা আপাতত সিদ্ধান্ত আছে, আমরা প্রথমে 3টা ফেজ দিব, চতুর্থ দিয়ে আমরা শেষ করে দিব। গতবার কিন্তু 7টা হয়েছিল, সময় বেশি লেগেছিল, আমরা সেটা এবার করব না।
জি স্যার।
আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে 3টা দিয়ে, এবার আমরা হয়তো সক্ষম হব এই জন্যে যে এবার বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বড় বড় ইউনিভার্সিটির ভর্তি কার্যক্রম শেষ, এমনকি কৃষিগুচ্ছও প্রায় শেষ, যার কারণে হয়তো আমাদের অত সময় লাগবে না। আমরা আশা করছি এটা।
তো ৩টার পরে যদি গণবিজ্ঞপ্তি দেওয়া যায় তাহলে দ্রুত কার্যক্রমটা শেষ হবে।
গণবিজ্ঞপ্তি দেওয়ার একটা রিস্ক আছে, তোমরা সেটা কেউ বলো না, এটা একটা মারাত্মক রিস্ক, যেটাকে গণবিজ্ঞপ্তি বলছে, এটা কিন্তু একটা মারাত্মক রিস্ক। এই জন্যে গণবিজ্ঞপ্তি দেওয়া মানে হচ্ছে তুমি তোমার ওয়েটিং লিস্ট থেকে টেনে নিয়ে গেলে, তখন জিএসটি এটা কন্ট্রোল করবে না, ওই ইউনিভার্সিটি কন্ট্রোল করবে। কিন্তু দেখা গেল ওই ইউনিভার্সিটির একটা ছেলে ওদের সিএসসি কেউ একজন নাই, তখন ওই গণবিজ্ঞপ্তিকে সিএসসি ভর্তি হয়ে যাবে, অথচ আরেকটা ছেলে অন্য বিশ্ববিদ্যালয় সিএসসিটা পাইতো, আমরা যদি সিরিয়ালে দিতে পারি, তাকে কিন্তু আমরা সুযোগটা দিলাম না। আমরা চাইবো যে প্রত্যেকটা মাইগ্রেশনে যেন সমস্ত বিশ্ববিদ্যালয় যুক্ত থাকে, তাহলে একজন আরেকটা বেটার জায়গায় চান্স পাবে। গণ হলে হয় কি, যে ওয়েটিং লিস্টের পিছনে সে একটা ভালো সাবজেক্ট পেয়ে যেতে পারে কিন্তু যে কোনো কারণে, কারণ ওই বিশ্ববিদ্যালয়ে যদি শুধুমাত্র ওই বিশ্ববিদ্যালয়ের জন্য যদি হয়, ওইখানে একটা সিএসসি ছেলে ক্যান্সেল করে চলে গেল, তখন ওখান থেকে কিন্তু চলে যাবে। অন্য বিশ্ববিদ্যালয়ে যে সিএসসি দিয়েছিল যেতে পারতো সে কিন্তু পাবে না। তো যাই হোক, এগুলো আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের
আর স্যার ফি কত রাখবেন স্যার বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে ফি? আগে তো মনে হয়।
এটা নিশ্চয়ই আমাদের একটা ফর্মুলা আছে, ওই ফর্মুলা মোতাবেকই রাখবো। আমি এখন এটা বলতে পারছি না। এটা আমরা এখনও এই বছর কোনো কিছুতেই কিন্তু বাড়াই নাই, কিন্তু তোমরা জানো সব কিছুতে আমাদের খরচ কিন্তু বেড়ে গেছে। তারপরেও আমরা এটা লিমিটেড রেখেছি যেন
আর স্যার আপনাদের মানে 24-25-এ মানে ক্লাস প্রথম বর্ষের ক্লাস স্যার একটা আছে না, এটা কবে কয় তারিখ থেকে স্যার শুরু করা, মানে আগস্ট কিংবা জুলাইতে স্যার এরকম কোনো ভাবছেন কিনা?
আমরা এবার এখন এইটা আমি তোমাকে বলি, আমি তোমাকে বলি, এবার ডেফিনেটলি গতবার আমরা শুরু করেছিলাম ডিসেম্বর 28 তারিখে, এবার ডেফিনেটলি আগাবে, এতে কোনো সন্দেহ আমার নাই।
জি স্যার।
আমি পারফেক্ট ডেটটা এখনও বলতে পারছি না, কারণ আমাদের এটা তো তোমরা জানো যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের মিটিং আমরা সিদ্ধান্ত নেব, এবং যখন ভর্তি কার্যক্রমগুলি প্রায় শেষ পর্যায়ে থাকবে তার আগে কিন্তু ডিসিশন আমরা নিতে পারবো না। আমরা আশা করছি অ্যাটলিস্ট 1-2 মাস আগে আসবে, অবশ্যই 2 মাস আগে আসবে। আমার ধারণা আমরা 2 মাস আগাতে পারবো বলে আমি বিশ্বাস করি, বাকিটা সময় বলে দিবে। কাজেই এবার দেখা যাক, কিংবা তারও আগে, আমি জানি না, এখনই বলতে পারবো না। আর কিছু
আমরা কি ওই যে যেটা রয়ে গেছে যে বিকালের তথ্যটা, ওটা
তো
বিকালের পরীক্ষার যে আর্কিটেকচার,
স্যার আর্কিটেকচারের হয়ে
না না, আর্কিটেকচার রেজাল্ট তো হয়ে গেছে, ওইটাও রেজাল্ট প্রস্তুত তো। আমি বলেছি দু একটা জিনিস দেখে ওরা খালি হোস্ট করবে, ইয়াতে দিয়ে দিবে, দুইটা রেজাল্ট
আর্কিটেকচারেরটা শুধু ওই অনলাইনে দিয়ে দিবে
তাহলে স্যার ওই
দিয়ে দিবে,
ওয়েবসাইট,
তথ্যটাকে আমরা উল্লেখ করবো কি এখানে?
খালি এই রেজাল্ট, এই ইউনিটের রেজাল্ট হয়েছে উল্লেখ করলেই হইল, আলাদা করে দরকার নেই,
ওইটুকু আর দরকার নেই, ঠিক আছে,
দরকার নেই।
দরকার নেই। ওইটা যদি ম্যাটার যারা আর্কিটেকচার দিয়েছে তারাই তো বুঝবে।
এরা বুঝে নেবে। হ্যাঁ
এটা আর্কিটেকচার তারা এত পরীক্ষা দেয় না, ফিউ পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ তারা
স্যার, একটু উল্লেখ করছি স্যার আমি, এটা হলো এছাড়া ভর্তি সংক্রান্ত পরবর্তী কার্যক্রমের অন্যান্য তথ্যাদিও ওয়েবসাইটে পাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, গ্র্যাজুয়ালি পাওয়া যাবে এটা,
আর কিছু লেখার দরকার নেই।
ঠিক আছে,
গ্র্যাজুয়ালি পাওয়া যাবে। ঠিক আছে।
ঠিক আছে
স্যার এমনি আমাদের বিশ্ববিদ্যালয়ের স্যার যদি বলি তাহলে স্যার আপনি এমনি কি ভাবতেছেন আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে?
আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে কিংবা তোমরা এটা বলতেছো না কেন যে আমরা আয়োজন করলাম সফলভাবে, এটা নিয়ে তো কোনো প্রশ্নই করলাম না। হ্যাঁ,
স্যার এটা সফল স্যার, এটা বললে স্যার রেজাল্টের ভর্তির পরে তো স্যার মানে স্টুডেন্টরা স্যার পরীক্ষা দিল স্যার, এই ভর্তির সময় যে মাইগ্রেশন টাইগ্রেশন দিয়ে স্যার এটাই হচ্ছে অনেক ঝামেলা পায়।
রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমি বিসি স্যার।
ওইটা স্যার ভালোভাবে হইলে আমরা প্রথম বলা যায় প্রথম ধাপ স্যার আপনি হচ্ছে 100-তে 100 পেয়ে উত্তীর্ণ হয়েছেন। এখন স্যার যে দ্বিতীয় ধাপের যে বিষয়টা আছে এটাও তো গুচ্ছের মধ্যে আছে স্যার,
স্যার, আমি একটু কথা
আমি একটু বলি,
ওটা।
বলতে চাই স্যার।
আরো অনেক।
আমি তোমাকে বলি, আমরা এবার যে আয়োজন করেছি, আমি আমার কথা বলবো না, একটু আগে আমরা মিটিং করলাম, প্রতিটি ভাইস চ্যান্সেলর বলেছে, প্রায় প্রতিটি ভাইস চ্যান্সেলর বলেছে যে মাওলানা ভাসানী সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের এই যে কর্মযজ্ঞ, এটা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, অত্যন্ত চমৎকারভাবে তারা আয়োজন করেছে।
জি স্যার।
তারা মাওলানা ভাসানী ইউনিভার্সিটির আতিথেয়তা, তাদের কর্মযজ্ঞ, তাদের কর্মপরিকল্পনা, তাদের লিডারশিপ এক্সিলেন্ট ছিল, এক্সিলেন্ট ছিল।
বারবার আসতে স্যার এরকম।
তারা আরও বলেছে যে আমরা আপনাদের ইউনিভার্সিটিতে আরও ভিজিট করতে চাই, কারণ আপনাদের ইউনিভার্সিটির এই যে টোটাল জিনিসটা আপনার লিডারশিপে হয়েছে, এত সুন্দর আয়োজন আগে কেউ করতে পারে নাই। এটা তোমাদের গর্ব করা উচিত যে এটা তোমরা
জি স্যার, অবশ্যই।
জি স্যার।
MBSTN হিসেবে তারা প্রত্যেকটা ভাইস চ্যান্সেলরের কথা বলেছে যে আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনারা যে এত সুন্দর আয়োজন করেছেন, এর থেকে বেস্ট আয়োজন আর আগে হয় নাই, এটাই তারা মেনশন করেছে। বাট এই কথাটা,
রেজাল্টও দ্রুত সময়ের মধ্যে।
জি স্যার, এটাও
হ্যাঁ, এই কথাটা রেজাল্টও অনেক দ্রুত আমরা দিয়েছি, তবে এই কথাটা আমার মুখ থেকে বইলো না, এটা আমার নিজের লজ্জা লাগে।
এটা আমরাই
হ্যাঁ, তোমরা আমি বলেছি এটাও বলার দরকার নেই, বাট তোমাদেরকে মেনশন হলো একটু আগের মিটিংয়েই, ওই যে তো মিটিংয়ে বসা ছিল, ও তো
না না স্যার, এটা তো অবশ্যই।
যে
বলেছে।
সেটা তো আমরা সবাই চোখেই দেখতেছি।
কনসালটেন্ট ছিল সে তো চারটা সবগুলা এর সাথে জড়িত ছিল, কিন্তু এর চাইতে ভালো পরিবেশ বা চমৎকার সে নিজেই বলছে।
ওই যে যে কনসালটেন্ট সে আগেও ছিল, সবগুলিতে উনি ছিলেন। উনি বললেন যে এটার মতো এত চমৎকার আয়োজন আর
গত মিটিংও বলছে, গত বিএ ইউনিট বলছে।
জি স্যার, আমরা তো আগেরগুলো স্যার খোঁজ রাখছি, তখন স্যার অনেক
গত, হ্যাঁ,
আগের গুলো খোঁজ রাখছি, যশোরে যখন আয়োজন হয়েছে অনেক হিউজ
দেখছি যে অনেক ডিলে হয়েছে স্যার, অনেক ঝামেলা হয়েছে, মানে রেজাল্ট নিয়েও স্যার অনেক
অনেক
প্রবলেম হয়েছে,
হয়েছে।
ঝামেলা।
আমরা আলহামদুলিল্লাহ,
গোপনীয়তা রক্ষা
আর এবার
আমরা
ঝামেলা হয়েছে।
প্রশ্নটা ভালো ছিল, মানে কয়টাই
প্রশ্নের কোয়ালিটি ছিল অত্যন্ত ভালো,
হ্যাঁ, এটা সবাই প্রশংসা করছে যে
এটা সবাই স্যার বলছে।
জি স্যার, এটা
প্রশ্নের কোয়ালিটি ভালো ছিল, ছাপানো ভালো ছিল,
কতটা এক পেজে দিত।
ভুলের স্যার, ভুল অনেক প্রশ্ন দিকে অনেক ভুল হয়, এবার স্যার ভুল না বললেই চলে।
ভুল ছিল না, এবং এই ইউনিটের প্রশ্নে কোথাও কোনো ভুল ছিল না, যেটা আমি
জি স্যার,
জি স্যার, এটা হয়েছে।
ভীষণ ভয়ে ছিলাম। আলহামদুলিল্লাহ, I am thankful to all of my colleagues, to all of the students who supported us, and all of the journalists.
অভিভাবকরা সবাই বলছে যে
You people really supported us very well. Thank you very much. ভালো থাকো তোমরা, হ্যাঁ, তোমাদের জন্য দোয়া রইল।
It's our pleasure, sir. আসসালামু আলাইকুম স্যার।
আমার এটা ছবি নিতে চাও?
ছবি স্যার।